প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আছে ভারতের সবচেয়ে বড়, সম্ভাব্য সবচেয়ে বড় সামরিক চুক্তির খবর। ভারত এবার কিনতে যাচ্ছে না, বরং বানাতে যাচ্ছে যে একশো চোদ্দটি Made in India Rafale যুদ্ধবিমান। চলুন এই চুক্তিটি হলে ভারতের জন্য কি কি পরিবর্তন আসতে পারে সেগুলো আমরা একটু দেখে নিই। আপনারা জানেন ভারত ইতিমধ্যে ছত্রিশটি রাফায়েল ব্যবহার করছে। সেই রাফায়েল পাকিস্তান ও চীনের সামনে তারা সবচেয়ে বেশি রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ ভারতকে ভারতের প্রতিরক্ষার প্রধান হাতিয়ার হিসেবে এই রাফায়েলকে তারা রিপ্রেজেন্ট করছে। এখন ভারতীয় বিমান বাহিনী বলছে আমাদের আরও দরকার, তাই ফ্রান্সের Dassault Rafale Aviation যেটি রয়েছে আর ভারতের টাটা অ্যাডভান্স সিস্টেম একসঙ্গে দেশেই তৈরি করবে, অর্থাৎ ভারতেই তৈরি করবে একশো চোদ্দটি রাফায়েল ফাইটার জেট। আর এই প্রকল্পের মূল্য হবে প্রায় দুই লক্ষ কোটি রুপি। প্রিয় দর্শক, দুই লক্ষ কোটি রুপি, এটার যদি আমরা ডলারে কনভার্ট করি এটা প্রায় চব্বিশ বিলিয়ন ইউএস ডলার হয়। সো এটা বিশ্বের ইতিহাসেও একটি বড় সামরিক চুক্তি, তাছাড়া ভারতের ইতিহাসে তো অবশ্যই একটি সর্ববৃহৎ সামরিক চুক্তি। ভাবুন তো, এত বড় চুক্তি ভারতের প্রতিরক্ষা ইতিহাসে এর আগে কখনো হয়েছিল কিনা? নিশ্চিতভাবে এরকম এত বড় চুক্তি কিন্তু ভারতের ইতিহাসে এর আগে হয়নি। প্রিয় দর্শক, এই নতুন রাফায়েল যোগ হলে ভারতের আকাশ শক্তি অবশ্যই বদলে যাবে, কারণ ভারত পাকিস্তান এবং চীনের সামনে অনেক বেশি হিমশিম খাচ্ছে। আমরা দেখেছি পাকিস্তানের সামনে ভারত তাদের যুদ্ধবিমান, যে রাফায়েল কয়েকটি যুদ্ধবিমান নিয়ে তারা পেহেলগামে আক্রমণের পরে তারা ওখানে মোতায়েন করেছিল এবং ভুল সিদ্ধান্তের কারণে, বিশেষ করে তাদের তারা পাকিস্তানকে অনেক বেশি আন্ডারমাইন করার কারণে পাকিস্তানের যে রাডার বেসড একটা সিস্টেম রয়েছে, ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেমের মতো একটা সিস্টেম রয়েছে, সেটাকে তারা আন্ডারমাইন করার কারণে তারা বেশ কয়েকটি ফাইটার জেট এখানে হারিয়েছে। তার মানে এই নয় যে তারা রাফায়েলের প্রযুক্তিগত কোনো দুর্বলতা পেয়েছে। তাই ভারত এই ফাইটার জেটের উপর এখনো অনেক বেশি কনফিডেন্ট বলা যায়। প্রিয় দর্শক, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ভারতকে রাশিয়া তাদের পঞ্চম প্রজন্মের S U fifty seven Felon সেটি অফার করেছে এবং এমনকি প্রোডাকশন প্ল্যান থেকে শুরু করে সোর্স কোড, অ্যাক্সেস কোড সবকিছুই, টেকনোলজিক্যাল ট্রান্সফার সবকিছু দেওয়ার একটা অফার করেছিল ভ্লাদিমির পুতিন সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। সো ওই রকম একটি চুক্তি কিন্তু ভারত কি করেছে, সেটা থেকে উইথড্র করে নিয়েছে এবং এই ঘটনাটি ঘটার পিছনে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে ভারত নিজেদের একটি পঞ্চম প্রজন্মের প্রোডাকশন প্ল্যান্ট তাদের রয়েছে, তাই তারা সেটাকে ফোকাস করার চিন্তা ভাবনা অনেক বেশি করছে। কিন্তু ভারত যে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের বিশাল একটা ডিলেমাতে আছে, সে যার কারণে তাদের সীমান্ত চতুর যে চতুর্দিকে ভারত এর পাকিস্তানের এক এক পাশে, অন্যদিকে চায়না রয়েছে, এইসব কান্ট্রিদের সাথে, এইসব দেশের সাথে কিন্তু ভারত পার পেয়ে উঠতে উঠতেছে না। অর্থাৎ তাদের সাথে মোকাবেলা করতে গিয়ে অনেক বেশি হিমশিম খাচ্ছে। ভারতের কাছে যেগুলো রাশিয়ান মেড সু সু থার্টি, তারপর তাদের নিজস্ব তেজাস, এরকম ফাইটার জেটগুলো দিয়ে কিন্তু চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করা অনেক দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই তারা এখন যে সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে চীনের জে টেন ফাইটার জেট এবং পাকিস্তানের J ten C fighter jet এবং সেটাতে পিএল ফিফটিন মিসাইল মোকাবেলা করতে ভারতের অনেক বেশি বেগ পেতে হচ্ছে। তাই তারা মূলত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা আসলে শুরুর দিকে তারা এই রাফায়েল ফাইটার জেটের ম্যাসিভ প্রোডাকশনে যাবে এবং সেটা তাদের দেশেই হবে। প্রিয় দর্শক, ফ্রান্স আর ভারতের সম্পর্ক কিন্তু নতুন নয়। ভারত মিরেজ দুই হাজার যে ফ্রান্সের ফাইটার জেট রয়েছে, এটাও ড্যাসল্ট এভিয়েশনের, সেই মিরেজ দুই হাজার থেকে অর্থাৎ মিরেজ টু থাউজেন্ড থেকে শুরু করে রাফায়েল এবং ফ্রান্সের তৈরি সাবমেরিন সব জায়গাতেই ফ্রান্স এবং ভারতের ফ্রান্স ভারতের পাশেই থেকেছে। সবচেয়ে বড় সুবিধা হলো ফ্রান্সের রাজনৈতিক কোনো শর্ত চাপায় না। ফ্রান্স এমন একটি দেশ, তারা যেমন যুক্তরাষ্ট্র অনেক বেশি রাজনৈতিক শর্ত চাপিয়ে দেয় কোনো ফাইটার জেট বা কোনো প্রযুক্তি যদি তারা ক্রয় করে তাদের থেকে, তখন যুক্তরাষ্ট্র অনেক বেশি রাজনৈতিক শর্ত চাপায়, কিন্তু সেক্ষেত্রে ফ্রান্স অনেক শিথিল একটা মনোভাব পোষণ করে। তাই ভারত অনেক বেশি কৌশলগত স্বাধীনতা পেয়ে থাকে। তাই ভারতের জন্য ফ্রান্স অনেক বেশি একটা ফেভারেবল একটা কি বলবো যেটা পার্টি হিসেবে রূপান্তরিত হয়েছে, বিশেষ করে ডিফেন্স পার্টনার হিসেবে রূপান্তরিত হয়েছে। তাই ফ্রান্সের সাথে ভারতের এই বিশাল চুক্তির সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এবার আসল কথা হচ্ছে মেড ইন ইন্ডিয়া কেন? এই রাফায়েল অনেক অংশ তৈরি হবে ভারতেই এবং হায়দ্রাবাদে কারখানা তৈরি হচ্ছে রাফায়েলের এবং এখানে প্রোডাকশন লাইন তৈরি হবে, যেখানে ফিউসেলাজ তৈরি করবে, একটা ফাইটার জেটের গুরুত্বপূর্ণ অংশগুলো সেখানে তৈরি করবে এবং হাজার হাজার কর্মসংস্থান হবে সেখানে। টাটা, তো তাদের হচ্ছে টাটা অ্যাডভান্স সিস্টেম, তারপরে হিন্দুস্তান অ্যারোনটিক্যালস লিমিটেড যেটা হাল রয়েছে সেটার সেটা থাকবে, তারপর বিইএল নামে তাদের দেশীয় কোম্পানিগুলো সেখানে কাজ করবে। সো বলতে গেলে ভারতের প্রযুক্তি স্থানান্তরের একটা বিশাল কর্মযোগ্য এখানে হবে ফ্রান্সের মাধ্যমে। এবং পাশাপাশি ভারতের অনেক দক্ষ ইঞ্জিনিয়ার এখানে গড়ে উঠবে। আরেকটি রিপোর্টে আমরা দেখেছি যে ভারত এটা ডিফেন্স ফাইন্যান্সে এই ফাইলটি অলরেডি পৌঁছে দিয়েছে, অর্থাৎ এই চুক্তিটি সম্ভাবনা অনেক বেশি বেড়ে গেছে যে ফাইনালাইজ হওয়ার পথেই রয়েছে। চীন আর পাকিস্তানের সঙ্গে ভারতের নিরাপত্তা বড় হুমকি, এটা অনেক আগে থেকেই। তাই একশো চোদ্দটি রাফায়েল শুধু বিমান কেনা নয়, বরং আঞ্চলিক শক্তিতে ভারত চাইতেছে এখানে একটা ভারসাম্য আনতে। ভারত শুধু প্রতিরক্ষা নয়, এখানে কূটনৈতিক একটা গেম রয়েছে। ভারত রাশিয়া এবং যুক্তরাষ্ট্রকে এড়িয়ে এই ফ্রান্সের সাথে এই চুক্তিটি করতে যাচ্ছে। তার মানে হচ্ছে কি, তারা ভারত এখানে একটা ব্যালেন্স অফ রিলেশনশিপ তারা মেনটেন করছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চাইছি সেটা হচ্ছে কি, ভারতের এটা একটা স্ট্র্যাটেজিক অটোনমি দিবে এই চুক্তিটি, একশো চোদ্দটি made in India Rafale fighter jet, যেটার মাধ্যমে তারা নিজ দেশেই এরকম অত্যাধুনিক four point five generation fighter jet তারা তৈরি করবে। সো এখানে অনেক নিউজ, ভারতের নিউজ মিডিয়াতে আসতেছে যে প্রায় ষাট পার্সেন্ট এই যুদ্ধ বিমানের প্রায় ষাট পার্সেন্ট টেকনিক্যাল বিষয়গুলো বা প্রযুক্তিগত যে বিভিন্ন পার্টস থাকে সেগুলো ভারতের মাটিতেই উৎপাদিত হবে এবং বাকি চল্লিশ পার্সেন্ট গুরুত্বপূর্ণ মেশিনারিজ থেকে, ইঞ্জিন থেকে শুরু করে সেগুলো ফ্রান্সে ফ্রান্সে তৈরি করবে এবং ফ্রান্স থেকে আমদানি করবে। প্রিয় দর্শক, আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ভারত এবং ফ্রান্স কিন্তু উভয় দেশই এখন পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির জন্য অনেক বেশি এক দেশ অন্য দেশকে অনেক সহায়তা করে এসছে। আপনারা জানেন ভারতের যে পঞ্চম প্রজন্মের যে এএমসি একটা প্রজেক্ট রয়েছে, সেটাতে ফ্রান্স তাদেরকে হেল্প করবে, সেরকম একটা নিশ্চয়তা দিয়েছে। কারণ ফ্রান্সের যে ইঞ্জিন মেকার রয়েছে পঞ্চম প্রজন্মের ইঞ্জিন মেকিং করার জন্য তারা এটা যৌথভাবে কাজ চালিয়ে যাচ্ছে। অর্থাৎ ভারত এবং ফ্রান্স এই দুটি দেশই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের ইঞ্জিন উৎপাদনের প্রচেষ্টা অনেক যৌথভাবে জোরদার করেছে। সো এই দিক দিয়ে যদি সফল হয় তাহলে তাদের যে পঞ্চম প্রজন্মের একটা ইঞ্জিনের যে ডিলেমা ভারতের দীর্ঘদিন ধরে রয়েছে সেটি তারা কাটিয়ে উঠবে। প্রিয় দর্শক, ভারত যদি পঞ্চম প্রজন্মের অংশীদার হয় পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের, তাহলে এই অঞ্চলে চীন এবং পাকিস্তানের সাথে তাদের একটা ব্যালেন্স অফ পাওয়ার তারা নিয়ে আসবে। সো আরেকটা বিষয় হচ্ছে কি, ভারতের চিন্তা ভাবনাগুলো কিন্তু অন্যান্য যে দেশগুলো রয়েছে আমাদের পার্শ্ববর্তী, যেমন পাকিস্তান বা যেগুলো আমরা বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, তাদের চেয়ে অনেক ডিফারেন্ট। ভারত যেটা করছে সেটা ফিউচার চিন্তা করে করছে। আমি কেন বলছি এটা, সেটার কারণ হচ্ছে কি, ভারত অনেক বেশি ডোমেস্টিক প্রোডাকশনকে প্রাধান্য দিচ্ছে, ডোমেস্টিক প্রোডাকশন মেড ইন ইন্ডিয়াকে প্রাধান্য দিচ্ছে। তারা তারা চাইতেছে তাদের দেশেই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান উৎপাদিত হোক, কোনো দেশ থেকে তারা এটা আমদানি করবে না। বিশেষ করে যুক্তরাষ্ট্র এফ থার্টি ফাইভের মতো যুদ্ধ বিমান তাদের প্রপোজ করেছে বিক্রি করার, কিন্তু ভারত সেখানে সাড়া দেয়নি। সো এটা বলতে গেলে একটা বড় ধরনের ডিসিশন যে ভারত এরকম সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের ফিউচার চিন্তা করে এই ধরনের সিদ্ধান্তগুলো নিয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আর প্রলং করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।